এই শোন মামা, আজকে তো ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। এই বিজয় দিবস উপলক্ষে আমাদের স্কুলে তো অনুষ্ঠান হয়। আয় অনুষ্ঠানে যায়, অনুষ্ঠানে গেলে তোরা অনেক কিছু জানতে পারবি, যা জানতে পারলে তোদের গা শিউরে উঠবে।
আরে পাগলা, ক্লাস ফাইভ থেকে ইতিহাস জানিয়ে আইতাছি, নতুন করে আর কি জানার আছে?
এসব অনুষ্ঠান হইতেছে বুড়া বুড়ি গো, হেরাই যাইবো, হেরাই ইতিহাস সম্পর্কে জানবো। এসব পুরান ইতিহাস জানে আমাকে লাভ আছে?
এত আজারে কথা না কয়া চল যাই, তোরা গেলেই বুঝতে পারবি কি জানতে পারবি।
না আমি যাইতে পারবো না, হয় যাইতে পারবো না, আমাকে কাজ আছে, তুই যা।
না, এইভাবে সরান যাবে না। ওই তুই যা, আমরা রেডি আইতাছি।
তো সোজা কথার মানুষ না, আর সিস্টেমে পাস করা লাগবে। হ হ তুই যা, যাই দেখ আমরা স্টেজে বসে আছি।
কি জানি করস না কোনোভাবেই, যা তাইলে।
শোন, আজকে হচ্ছে বিজয় দিবস, আনন্দের দিন, উল্লাস কর্ম। আজকে সব বন্ধুরা ফিরে আসে, ওখানে আড্ডা টাড্ডা দিমু। তা না স্কুলে যাবার করছে, স্কুলে তো প্রত্যেকদিনই যাই রে।
হ, ক্লাস ফাইভ থেকে এক কাহিনী জানি আইতাছি, এর নতুন করে কি জানবো আর?
আজকে একটা ছুটির দিন, সব বন্ধু মিলে এক জায়গায় আড্ডা টাড্ডা দিমু, পানি টানি খামু, পিকনিক করমু। তা না করে স্কুলে যা কোনো লাভ আছে?
হ, ওইটা তো আমিও কই, ওর কথা বাদ দে। সে আমার মমিন আনবো।
তাই নাকি? কই
আর রিসর্টের সামনে ওরা আমাদের জন্য অপেক্ষা করতেছে।
কস কি রে, তাই নাকি রে মামা? তাহলে সময় না শোনা করে তাড়াতাড়ি চল, যেটাকে আমি কিন্তু একটু বেশি খামু।
আরে মাম্মা মাল আনছোস?
হরে মামা, এই তো নিয়ে আইছি।
তাই নাকি মাম্মা? দেখি।
আজকে তো ষোলোই ডিসেম্বর, ভরপুর খামু।
হ মাম্মা, আপিয়ার সৌরভ হইতেছে, আজকে হবে।
আচ্ছা তাইলে ওরা আহুক।
আচ্ছা ঠিক আছে বয়।
রিক্সার লগে লাইগা ফুটা হইছে, বোতল লাগবো, নইলে সবই তো পড়ে যাইবো গা।
হ তোরা আমি ভালো মতো চিনি, তুই মালের লোভ সামলাইতে পারস নাই, পরে ফুটা করে খাইছস কজে রিক্সার লগে লাগছে না। আমি তো নেই তো আমি আগে বোতল এনে রাখছি, এই নি বোতলে ভর, তাড়াতাড়ি মুখ খারাপ কইলা ভরে।
তুই তো সেই বুদ্ধিমান।
মামা চল এটা খাই ফেলাই আমরা, আফিরা আসলে ওইটা খাওয়া মনি। আজকে মাম্মা চাঁদের দেশে চলে যাবো রে মাম্মা।
মামা ভালো আছোস?
এই তো মাম্মা ভালো আছি।
মাল দেখি পড়ে গেছে,
মাম্মা আর বলিস না, মাল নিয়ে আসার সময় রিক্সার সাথে বাজাইয়া ফুটা করে ফেলাইছে বলি।
তাইলে আমগুটি নাই কই?
আরে মাম্মা তোদের জন্য রাখছি তো। ওই মাম্মা বোতলটা দে তো। ওই দেখ মাম্মা, একদম অরিজিনাল।
খারা খারা খারা, আজকে না ষোলোই ডিসেম্বর, ফেসবুকে যদি ছবি আপলোড না দিতে পারি তাহলে আবার কিসের বিজয় দিবস?
তুই তো ঠিকই কইছস, আজকে বিজয় দিবস, পতাকা হাতে নিয়ে ফেসবুকে ছবি যদি আপলোড না দেয় তাহলে কেমন?
তাইলে সৌরভ তুই যা, পতাকা মাতা কিনে নিয়ে আয়।
ভালো বুদ্ধিই তো করছস, আমারে পাঠাইতে চাইতেছস, আসে দেখমু পুরোটা খেয়ে ফেলাইছস।
আরে না সমস্যা নাই, তুই যা, আমি আসি তো।
যাই হোক আর তাই হোক, আমারটা জানি থাকে।
আরে থাকবো, যা, টেনশন নাই।
আফি আর সৌরভ তো অনুষ্ঠানে আইতে চাইছিল, ওই আইলো না তো। আরে কলই তো দেখি ধরে না, কল টল না দিয়া রিসোর্টের সামনে যাই, ওরা থাকলি তো রিসোর্টের সামনেই থাকবো।
মামা পতাকা কত কইরা?
এইগুলো সব দশ টাকা করে, আর বড়টা নিলে পঞ্চাশ টাকা রাখা যাইব।
ও আচ্ছা, বড় পতাকা টাকাটা দাও, আর আমি এখান থেকে ছোটগুলো নিতেছি। আচ্ছা ঠিক আছে, এখন তোকে ছবি তুলে দেই, তুই যা আমি থাকি।
আচ্ছা ঠিক আছে।
ওই বেশি করে ছবি তোল, ভালো করে তুলিস কিন্তু, স্টোরি কাপামু আজকে।
এখনো তোর পতাকা মতাকা হাতে নিয়ে আসুস, ফালা।
হ্যাঁ হ্যাঁ ওই ফালা।
ওরা রিসোর্টের অনেক নেশা পানি করতাছে, ওরা দি বিজয় দিবসটাও ছাড় দিল না।
রে তোরা এই নেশা বানি করার লাগে আজকে অনুষ্ঠানে গেলি না? আজকে হইতাছে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, তোকে কইলাম ল অনুষ্ঠানে যাই, অনুষ্ঠানে তো গেলি না, এনে আবার নেশা বানি করতাছস, তোর কি মনুষ্যত্ব নাই?
আরে ভাই তুই এত সিরিয়াস হতেছস কেন? আজকে বিজয় দিবস, একটু মজা করতেছি বন্ধুগুলো, সিরিয়াস হওয়ার কি আছে?
তাই বলে তোরা এই বিজয় দিবসেও করবি?
বিজয় দিবসে করবো না তো কখন করবো?
বিজয় দিবসের কথা তো বাদই দিলাম, তোরা ঈদের মতো দিনটাও ছাড় দেস না, ঈদের সময় শুরু করে দেস নেশা পানি, যে কোনো একটা অনুষ্ঠান পাইলেই হইছে। তোরা এনে আবার পতাকাও ফালায় রাখছো, তোদের তো দেখি দেশের প্রতি কোনো সম্মানই নাই।
সামান্য কয় টাকার পতাকাই তো ছবি উঠানোর লাগে নিয়ে আইছিলাম, ছবি উঠানো শেষ, এগুলো আর কি করবো, ফেলাই দিছি।
পতাকার দাম তোদের কাছে কয়েক টাকা মনে হইলো? তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই পতাকা পাইছি, তোদের কাছে তো এগুলো কয়েক টাকায় মনে হইব। তোরা তো এটি বোঝার চেষ্টা করবি না, তোরা থাকবি খালি নেশা পানি নিয়ে।
এগুলো জ্ঞান ট্যান ভাল লাগিচ্ছে না। ওকে আমি সরাবো না তোরা সরাবি?
এই যা এখান থেকে যা, এত জ্ঞান দিস না, জ্ঞান হওয়ার টাইম নাই, যা।
তোরা তাহলে পারলি না না? এই বেটা যা এখান থেকে।
বিজয় দিবস এটা শুধু একটা তারিখ নয়, এটা লাখো শহীদের রক্তে লেখা ইতিহাস। এই পতাকা শুধু কাপড় নয়, এটা আত্মত্যাগের প্রতীক, গর্ব আর পরিচয়ের চিহ্ন। যারা আজ এই দিনটাকে অবহেলা করে তারা নিজের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেয়।